গৌরবের ১৯ বছর, ব্রাহ্মণবাড়িয়ায় স্বপ্নতরীর ২০তম বার্ষিক সাধারণ সভা ও প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়েছে।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিশিষ্ট সামাজিক উন্নয়নমূলক প্রতিষ্ঠান স্বপ্নতরী সমাজ উন্নয়ন সংস্থার ২০তম বার্ষিক সাধারণ সভা ও ১৯ বছর পূর্তি উৎসব বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হয়েছে। আজ ৩১ জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ শনিবার বেলা ১১টায় কাউতলীস্থ সংস্থাটির নিজস্ব কার্যালয় স্বপ্নতরী কনফারেন্স হলে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। গৌরবময় ১৯ বছরের পথচলা উদযাপন উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের পরিচালক অধ্যাপক ড. মোহাম্মদ তৌফিকুল ইসলাম মিথিল। প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অতিরিক্ত সচিব জনাব মফিজ উদ্দিন আহমেদ।
স্বপ্ন তরী, মোদের স্বপ্ন তরী, স্বপ্ন তরী, মোদের স্বপ্ন তরী, ছুটে চলেছে মশাল নিয়ে দেশ মাতৃকার কাজে। জেগে উঠো সদা মা, জয়ের ডঙ্কা বাজে। কর্মসংস্থানে সবুজের গানে।
স্বপ্নতরী সমাজ উন্নয়ন সংস্থার চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ এমদাদুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক জনাব আব্দুল কাইয়ুম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বনির্ভর বাংলাদেশের পরিচালক এস.এম. শাহিন এবং ব্রাহ্মণবাড়িয়া টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ও বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ আল আমিন শাহিন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াতের পর একটি বিশেষ স্লাইড শোয়ের মাধ্যমে স্বপ্নতরীর দীর্ঘ ১৯ বছরের পথচলা, অর্জন, সফলতা এবং সামাজিক দায়বদ্ধতার চিত্র আমন্ত্রিত অতিথিদের সামনে তুলে ধরা হয়, যা উপস্থিত সুধী মহলের প্রশংসা কুড়ায়। আসন্ন পবিত্র মাহে রমজানকে সামনে রেখে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে প্রতি বছরের ন্যায় এ বছরও সংস্থাটি বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে। অনুষ্ঠানের পর্যায়ক্রমে ১০টি দুস্থ পরিবারের মাঝে এক মাসের রমজান সামগ্রী ও বাজার বিতরণ করা হয়। উল্লেখ্য যে, প্রতি বছরের রমজান মাসের প্রথম দিনে এই কর্মসূচির আওতায় শতাধিক পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের প্রস্তুতি রয়েছে সংস্থাটির। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ তাহেরউদ্দিন ভূঁইয়ার সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, স্বপ্নতরীর সকল সদস্য, শুভাকাঙ্ক্ষী, প্রশাসনিক ও সাংগঠনিক ব্যক্তিবর্গ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আলোচনা সভা শেষে উপস্থিত ৫ শতাধিক আমন্ত্রিত অতিথির সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানের বক্তারা স্বপ্নতরীর দীর্ঘ পথচলার ভূয়সী প্রশংসা করেন এবং আগামী দিনে সংস্থাটি আরও বৃহত্তর পরিসরে মানুষের সেবা করবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
এই ১৯ বছরের পথ চলায় আপনারা দেখেছেন আমাদের স্বপ্নতরীর বিভিন্ন কার্যক্রম সমূহ। আমরা সবসময় চেষ্টা করছি আমাদের এই স্বপ্নতরীর মাধ্যমে বিভিন্ন অসহায়, হতদরিদ্র, দরিদ্র মানুষের পাশে থাকার জন্য। প্রতি বছরই আমরা কোনো না কোনোভাবে এই কার্যক্রমগুলো করে থাকি এবং এখানে উপস্থিত আছেন যারা আপনারা স্বপ্নতরীর সাথে দীর্ঘদিন ধরে আমাদের সাথে জড়িত আছেন বিভিন্নভাবে, কেউ হয়তো আমাদের সুধীজন হিসেবে বুদ্ধি পরামর্শ দিয়ে এবং অনেকে এখানে বিনিয়োগ করেও আপনাদের সাথে আছেন। সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আমরা এই গত ৩-৪ বছর ধরে আমাদের এর আগে মাইক্রো ফাইন্যান্সের কোনো লাইসেন্স ছিল না, আপনারা জানেন। ইতিমধ্যে আমরা গত ডিসেম্বরে ফাইনাল লাইসেন্স পেয়েছি এবং আরো ২-৩ বছর আগে আমরা প্রাথমিক অনুমোদন পেয়েছি। এই প্রাথমিক অনুমোদন এবং ফাইনাল সনদ পেতে গিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অংশীজনের সহযোগিতা লেগেছে। বিশেষ করে আমাদের অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মহোদয় স্যার, তখন স্যারের দায়িত্বে আমাদের অপশনটা ছিল। আমরা যখনই স্যারের শরণাপন্ন হয়েছি, স্যারে একদম আন্তরিকতার সহিত আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতাটুকু করেছেন। এই জন্য আমি স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং বিশেষ করে সর্বশেষ যখন আমরা চূড়ান্ত সনদে যখন আবেদন করি, আমাদের অধ্যাপক মিথিল স্যার, যখনই ওনাকে রাতে দিনে আমি প্রায় সময় বিরক্ত করেছি, ফোন দিয়েছি যে স্যার একটু যদি বলে দিতেন, এবং আমাদের মফিজ স্যারকেও বলেছি। স্যাররা যথেষ্ট আন্তরিকতার সহিত আমাদের পাশে ছিলেন, এই জন্য স্যারের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। চূড়ান্ত লাইসেন্স হয়েছে আমাদের, ইনশাল্লাহ সামনের দিকে আরো অগ্রসর হওয়ার ইচ্ছা আছে। আমরা যাতে এই সহযোগিতাটা আরো বাড়াইতে পারি সেই প্রচেষ্টা আমাদের আছে এবং আপনাদের সেই সহযোগিতা আছে। আমি সেই সহযোগিতার জন্য আপনাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যে বিনিয়োগগুলো করেন, আমরা এই বিনিয়োগটা থেকে যে আয় হয় আপনাদেরকে কিছু দেই, আমাদের যে স্টাফরা কিছু নেয়, বেতন ভাতা নেয়, তাদের সংসার চলে। এবং যে সর্বশেষ যে সহযোগিতাগুলো এই প্রতিবন্ধী মানুষগুলো, তারা এই পবিত্র রমজান মাসে যখন শুরু হবে তখন দেখা যাবে তারা অল্প কিছু ডাল চাল এবং তেলের জন্য কষ্ট করে। এই কষ্টটা যাতে না করতে হয় পবিত্র রমজান মাসে, পুরো রমজান মাসে আমরা আজকে শুধু জাস্ট প্রোগ্রাম উপলক্ষে আমরা 10 জনকে দিছি। এটা আমরা প্রায় 100 থেকে 150 অসহায় মানুষকে রমজান শুরু হলে আমরা প্রতি বছরই দিই, এবছর ইনশাল্লাহ দেওয়ার ইচ্ছা আছে। এটার যে সহযোগিতা এটা আপনাদের থেকে আসে, আপনাদের বিনিয়োগের একটা অংশ, যে প্রফিটের একটা অংশ আমরা সবসময় এটা আলাদা করে রেখে দিই যারা গরিব অসহায়। এবং আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি আমি যা রুজি করি, যা আয় করি, তার আয়ের একটা অংশ গরিব অসহায় মানুষের জন্য রাখার চেষ্টা করি সবসময়। বিভিন্ন ধরনের আমাদের সহযোগিতা করে থাকেন, এই জন্য তাদের কাছ থেকে আমি তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রত্যেকটি লোক হয়তো কেউ আমাদেরকে কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়েও সহযোগিতা করেছে। তাদের সকলের পরামর্শ এবং বুদ্ধি নিয়ে আমরা স্বপ্নদের সামনের দিকে এগিয়ে যেতে চাই। আমাদের এই বছর 3টা ব্রাঞ্চ, আমরা বিগত দিনে প্রায় 32 কোটি টাকা আমরা ক্ষুদ্র ঋণ সহায়তা দিয়েছি।
সম্মানিত সুধীবৃন্দ, আমি বলবো যে স্বপ্নতরীর নির্বাহী পরিচালক জনাব আবু তাহের ভূঁইয়া আমাদের সমবায় অঙ্গনের সাথে জড়িত ছিলেন। উনি স্বপ্নতরী নামেই একটা সমবায় সমিতি ছিল এবং এই সমিতির কার্যক্রমে উনি সফলতা দেখিয়েছেন আমাদের সাথে এবং এই সফলতার 10-12 বছর চলার পরে উনি যখন স্বপ্নতরী সমাজ উন্নয়ন সংস্থা যায় তখন উনি অত্যন্ত প্রাণবন্ত মানুষ, উদ্যমী মানুষ, আমাদের সাথে সমবায়ের সাথে এখনো তার সম্পর্ক বহাল আছে, যার কারণে আমি আজকে এখানে আসলাম। তো এই উদ্যমী মানুষ আরো এগিয়ে যাবে, অনেক দূরে এগিয়ে যাবে এবং উনি।
আজকে যিনি স্বপ্নতরী নির্বাহী পরিচালক জনাব তাহেরউদ্দিন ভূঁইয়া, তার একান্ত আন্তরিক ইচ্ছা, ভালোবাসায় সমাজের মানুষের প্রতি তার দায়বদ্ধতা সকল দিক থেকে, বিশেষ করে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানের প্রধান অতিথি, প্রধান আলোচক, ওনাদের সহযোগিতা নিয়েছে, অত্যন্ত আপনজন ওনারা আমাদের। তো ব্রাহ্মণবাড়িয়ায় আমি বিশ্বাস করি যে এই প্রতিষ্ঠানটি অনেক দূর যাবে। আসলে একটি প্রতিষ্ঠান যখন এলাকায় বড় হয়, একটি প্রতিষ্ঠান যখন হয়, এই এলাকার মানুষের উপকার হয়। স্বপ্নতরী সেটি উদাহরণ।
স্বপ্নতরীর মতো সংগঠন যদি এগিয়ে যায়, বেঁচে থাকে, তাহলে আমরাও সবাই বেঁচে থাকবো। আজকের এই মাহেন্দ্র ক্ষণটুকু থাকবে। অনেকদিন পর সিনেমার মতো মনে হচ্ছিল সবকিছু। বারবার গায়ে চিমটি কেটে দেখছিলাম যে মানে সত্যি কিনা, কারণ এখানে যারা আছেন, বিশেষ করে আজকে যিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তাহের ভাই, আজকে ওনাকে সিনেমার নায়কের মতোই মনে হয়েছে। খুব সুন্দর মিষ্টি হাসি, জাতীয় পতাকা হাতে নিয়ে তিনি যখন স্লাইড শোতে দেখছিলাম, বারবার ওনার দিকে তাকাচ্ছিলাম। ওনার বাসায় একদিন, আমার এখানে শুটিং স্পট আছে, আমার স্ত্রী সহ এখানে অভিনয় করেছি। আজকে দেখলাম আমার চেয়ে ভালো অভিনেতা তিনি। শুধুমাত্র পর্দায় না, বাস্তবে তিনি একজন নায়ক। নায়কদের পক্ষেই তো আমরা থাকি, নায়কদের পক্ষেই তো হাত তুলে দিই সবাই। ঘোরা যাচ্ছে, ঘোরা যাচ্ছে, এগিয়ে গেছে বলছি, মন থেকে বলছি, সাংবাদিক হিসেবে নয়, ব্রাহ্মণবাড়িয়ার বাসী হিসেবে। ব্রাহ্মণবাড়িয়ার দক্ষ, সৎ এবং ব্রাহ্মণবাড়িয়াকে ভালোবাসার নেতৃত্ব বোধ হয় খুব কমে গেছে। আমরা আধুনিক চাই, আমরা সুন্দর চাই, শিল্প, সাহিত্য, সংস্কৃতির ক্ষেত্রে ঐতিহ্যবাহী এই ব্রাহ্মণবাড়িয়া বিকশিত হোক, সেটা।
তাদের কাজগুলি এবং তাদের আশীর্বাদ, তাদের সহযোগিতা যাতে আমাদের স্বপ্নতরীকে আরও এগিয়ে নিয়ে যায়, তাদের কাছে এই প্রত্যাশা করি। এবং মিথিল আমার ছোট ভাই, তার কাছে আমি অনুরোধ করব এবং পরবর্তী সময়ে যে স্বপ্নতরীর কার্যক্রমকে আরও এগিয়ে নেওয়ার জন্য আমি তার কাছে বিশেষভাবে অনুরোধ করছি যাতে আমাদের যত যাবতীয় কর্মকাণ্ড তিনি যেন সাহায্য সহযোগিতা করেন। এবং
স্বপ্নতরীর সাথে সম্পৃক্ততা, এগুলো হলো সাহিত্যের বিভিন্ন অনুষ্ঠানে আমি এখানে এসেছি। তো এটা মানে হয়েছে মূলত এই তাহের এবং শাহিনের কল্যাণে। যাই হোক, আমি মানে যখনই বাড়িতে যাই তখন আমি একটু সময় হল্ট করি এখানে ব্রাহ্মণবাড়িয়া শহরে, এবং সেই জায়গাটা হচ্ছে স্বপ্নতরীতে। তখন স্বপ্নতরীও মাঝে মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রামের আয়োজন রাখে, যেমন আপনার বৃক্ষ বিতরণ বা রোপণ, তারপরে পিঠা উৎসব, এই ধরনের বিভিন্ন ধরনের টুকটাক প্রোগ্রামে তারা আমাকে আমন্ত্রণ জানায় যে স্যার আপনি যদি এগিয়ে চলছে। আমরা যে ভিডিও দেখলাম যে একটা নৌকা, মানে তরি, তরি মানে তো নৌকা, সেই নৌকাতে অনেক ছেলে মেয়ে আপনার খুশিতে হই হুল্লোড় করতেছে, নাচতেছে, তারা গান গাইতেছে। তো এখান থেকেই আমরা যে স্বপ্নতরীর যে মেইন থিম, আমরা এটা ধারণা করতে পারি যে সব এগিয়ে আসছে এবং বাংলাদেশের উন্নয়নের পিছনে মানে দুটি চাকাই সমানভাবে কাজ করছে। পুরুষদের যদি আমরা একটা চাকা ধরি আর মহিলাদের যদি একটা চাকা ধরি, তাহলে আমি বলবো যে হয়তো কম বেশি হতে পারে, কিন্তু তাদের একটা বিশাল অবদান আছে।
আমার ছোট ভাই শাহিন আছে, যে ব্রাহ্মণবাড়িয়া এনজিও অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং স্বপ্নতরীর কর্ণধার, এই ব্রাহ্মণবাড়িয়া এনজিও অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হিসেবে আছেন। পিকেএসএফ হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে দেওয়ার জন্য। এখন কাকে দিবে? দুর্নীতিবাজকে দিবে? আমরা লাস্ট এজিএমও দেখেছি মোর দ্যান 10,000, 10,000 কোটি টাকা উদ্ধৃত আছে। আমরা দিতে চাই এনজিও কে, বাট কাকে দিব? যে এনজিও গুলো নাম সর্বস্ব হারিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, তাদেরকে কি দেওয়া যাবে?
40 না 45 বছর আগে বাংলাদেশের একজন রাষ্ট্রনায়ক স্বপ্ন দেখেছিলেন স্বনির্ভর বাংলাদেশের কথা। স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য উনি কাজ শুরু করেছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু আমরা পরবর্তী প্রজন্ম সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারিনি। কোন সময় পর্যন্ত অদ্যাবধি আপনি দেখেন গ্রাম পর্যায়ে কোনো সরকার নেই। এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে বিরল। সেই এনজিও গুলো যারা সত্যিকার অর্থে উন্নয়নে বাংলাদেশে কন্ট্রিবিউট করছে, আমরা সেই এনজিওর জন্য হাততালি দিচ্ছি না যারা নিজেদের পকেট ভারী করছে, যারা এনজিও নিয়ে মানুষের কাছে একটা বিকৃতি ধারণা দিয়েছে। আজকে যারা মঞ্চে উপবিষ্ট আছেন, যারা এই এনজিওর প্রতিনিধিত্ব করছেন, তাদের এনজিও কিন্তু বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করছে। আমি জানাচ্ছি স্বপ্নতরীকে আজকে এই অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি হিসাবে ইনভাইট করার জন্য। I always enjoy if I can do something for others. আমি সবসময় সেটা এনজয় করি যদি আমি কারোর জন্য কিছু করতে পারি। স্বপ্নতরীর জন্য কিছুটা করতে পেরে নিজে আসলে ভালো ফিল করছি। ইন ফিউচার স্বপ্নতরী ছাড়াও এখানে এনজিও প্রতিনিধি আছেন ছোট ভাই শাহিন সহ, আমি কখনো কোনো কাজে আসলে নিঃসন্দেহে সে কাজগুলো করতে চাই এবং মানুষের পাশে দাঁড়াতে চাই। জিয়াউর রহমান সহ আরো নাম অজানা অনেক মানুষ দুনিয়াতে থাকা অবস্থায় আপনি সৎ পথে কোনো অর্থ যদি ব্যয় করে থাকেন, সেটা আপনি কবর থেকে পেতে পারেন। আদারওয়াইজ যত সম্পদ আছে, আমি আজকে মারা যাব, আমার সাথে সাথে আমার কানে কানে এসে বলবে আজকে থেকে আমি তোমার না। বাট তিনটা জিনিসই কবর থেকে পেতে পারি, সৎ পথে, যেটাকে সদকায়ে জারিয়া বলি। আর
আমি শুধু একটি কথাই বলবো যে আপনারা স্বপ্নতরীর প্রধান যিনি নির্বাহী জনাব তাহারুদ্দিন ভাইয়ের বক্তব্য থেকে আমাদের কার্যক্রম সম্পর্কে অবহিত হয়েছেন। এখানে আমি আরেকটু সংযুক্তি করতে চাই যে আমরা এই কার্যক্রমের পাশাপাশি আমরা প্রতি বছর এসএসসি এবং এই এইচএসসি পরীক্ষায় যারা জিপিএ প্রাপ্ত ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা সংবর্ধনা দিয়ে থাকি। এটা আমরা বলতে পারি নাই তো এতক্ষণ যে আমরা আপনারা আগামী 21শে এপ্রিল থেকে যে এসএসসি পরীক্ষা শুরু হবে, আপনাদের যাদের সন্তানেরা এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পাবে তাদেরকে স্বপ্নতরীর পক্ষ থেকে জিপিএ 5 প্রাপ্ত যারা তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটা রেজিস্ট্রেশন ফর্ম দেব, সেই ফর্মটা পূরণ করলে আমরা আমাদের অনুষ্ঠানটা করতে পারবো।
মোহাম্মদ জানে আলম রনি পাঠানো তথ্য ভিডিওচিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।